আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদকে কবর দিতে পৃথিবীতে আগমন করেছেন। তিনি সুদকে এই দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসগুলো আমাদের মাঝে চর্চা করা বেশি উচিত, যেইগুলো পড়ে হৃদয়ঙ্গম করা উচিত, যেগুলোর বেশি বেশি প্রচারণা দরকার। এমন একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম কোনো মুসলিমকে দুইবার যদি ধার দেয়, কর্জে হাসানা দেয়, তাহলে একবার দান করার সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, সিলসিলায় সহিহা খুলুন চোদ্দশো একাশি নম্বর সংখ্যা হাদিস এসেছে, আবু উমামা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাখালা রজুলুল জান্নাতা, একজন ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। ফারা সে দেখলো, বাবিহা মাকতুবান, দরজায়, জান্নাতের দরজায় লেখা যে আস-সাদাকাতু বিআশরি আমসালিহা, সাদাকার নেকি দশ গুণ বর্ধিত করা হয়। ওয়াল কারজু, আর ঋণ, এই যে ধার এর নেকি বিসামানিয়াতা আশারা, আঠারো গুণ বর্ধিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দুইটা হাদিস যদি আমরা মুসলিম জাতিরা সামনে রেখে জীবন পরিচালনা করতে পারতাম, আমাদের সমাজে কর্জে হাসানার লোক খুঁজে পাওয়া যেত না, আর সুদ তো তার আগেই অনেক আগে লেজ গুটিয়ে পালাতো। অথচ আজকের দিনে মানুষ কর্জে হাসানা দিতে চায় না, ধার দিতে চায় না। ধার চাইতে গেলে বলে, হ্যাঁ আমার কাছে নাই, অমুকের কাছে আছে, তুমি যদি মাসে কিছু টাকা বেশি দাও, অর্থাৎ সুদ, তাহলে আমি তার কাছ থেকে নিয়ে এসে দিব। প্রকারান্তরে তার নিজেরই টাকা সে কৌশলে এভাবে সুদের উপর দেয়। আল্লাহ তাআলা আমাদের সমাজ থেকে এই সুদ নামক মহাব্যাধি দূর করে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।